Se tv নিউজে স্বাগতম। যে যেখান থেকে খবরটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিন পোলট্রি মুরগি, লেয়ার মুরগি, সোনালী মুরগির খবর দিয়ে থাকি। আপনারা অনেকে অনুরোধ করেছেন যে আমাদের চ্যানেলে প্রতিদিন একটি করে মুরগি খবর ছাড়ার জন্য, প্রতিদিন বাজার দেওয়ার জন্য। তা আমরা আপনাদের কথা মতো নিয়মিত প্রতিদিন এখন একটি করে মুরগির খবর ছাড়বো এই চ্যানেলে। তে আমরা আজকে জানিয়ে দিব আপনাদেরকে যে প্রথমে সর্বপ্রথম আমরা জানিয়ে দিচ্ছি সোনালী মুরগির বাজার। প্রথমে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে। আপনারা জানেন যে মুরগি তিনশো বিশ টাকা হয়ে গেছিল, হঠাৎ করে সে মুরগি কমে তিনশো টাকা হয়ে গেছে দুই দিনের ব্যবধানে। তা আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি ফার্মের রেট। যেগুলো বড় সাইজ তিনশো পাঁচ টাকা কেজি, যেগুলো একটু ছোটো সাইজ দুশো নব্বই টাকা কেজি। কেজিতে কমে গেছে তিরিশ টাকা। এখন আপনাদেরকে জানিয়ে দেব ব্রয়লার মুরগির বাজার আজকে রেট কত। আজকে ব্রয়লার মুরগির বাজার গিয়েছে একশো সত্তর টাকা কেজি ফার্মের রেট। একশো আশি টাকা কেজি হয়েছিল এক সপ্তাহ থাকার পরে আজকে আবার গরমের কারণে কমে গেল পোলট্রি মুরগির দাম। আজকে পোলট্রি মুরগির বাজার যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা দিয়ে গেছে একশো সত্তর টাকা কেজি ফার্মের রেট। তাছাড়া গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, নরসিংদী গিয়েছে একশো পঁচাত্তর টাকা কেজি ফার্মের রেট। যেটা একটু ছোটো সাইজ সেটা একটু কম গিয়েছে আটষট্টি টাকা, সত্তর টাকা কেজি গিয়েছে ফার্মের রেট। তা আপনারা দেখতে পাচ্ছেন se tv নিউজের পক্ষ থেকে আমি জুয়েল সরকার সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিদিন মুরগির খবর জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Jewel Sarkar, S E T V news, Gazipur.